এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবাই আমরা অবগত, যে কারণে আমাদের অনুষ্ঠানটাকে একটু সীমিত আকারে করা প্রয়োজন হয়েছে। আজকে আরেকটা ভালো লেগেছে এবং সুবলদাকে এজন্য একটু ধন্যবাদ দেই যে এই যে কথাটা আশিস ভক্তি বলে গেল আমার স্নেহে, যে এই দর্শনটা, যে এই যে দর্শন, এই দর্শনটা মানুষের মধ্যে পৌঁছে দিতে হবে এবং সেই পৌঁছে দেওয়ার অন্যতম মাধ্যম এ সম্পর্কে কিছু বল। আমরা গান শুনছি, গানের মাধ্যমে পৌঁছচ্ছে, কিন্তু এই বলার মাধ্যমটা বেশি কার্যকর করে। তা সেরকম ইসের মতো স্বল্প সময় হলে সেই ব্যাপারটা আজকে দেখলাম যে না, আমরা এটা অনেকেই চেয়েছিলাম যে এরকম একটি সবার মধ্যে অন্তত দর্শন নিয়ে দুটো কথা হোক। আর আমার সমাজে এখন তো বলার মতন, এই দর্শন নিয়ে ভাবার মতন লোক তো অনেক হয়ে গেছে।
চলে যাচ্ছি, তিনজনের অনুমতি পালি যাই একদম করে দিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি, বাসাতে ফোন দিচ্ছি।
অতএব এই দর্শনটা যদি আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, আমি কিন্তু অন্য কোনো আলোচনার মধ্যে যাচ্ছি, তাহলে আমার মনে হয় এই যে নিম্নমুখী সনাতন ধর্ম, আমি মতো বলছি না, মতো পরে বলবো, সনাতন ধর্মটা নিম্নমুখী, এই নিম্নমুখী থেকে ফিরিয়ে আনা যায় হয়তো। আমি বেশি ধর্মগ্রন্থ কিন্তু পড়ি না, তারপরেও যেটুকু বুঝেছি এই সুবলদার মাধ্যমে তো মতুয়া বলয়ে আমার প্রবেশ, যেটুকুন বুঝেছি, এর আগে তো আমি তো খানিকটা ওই কি বলে এটা নাস্তিক হয়ে গেছিলাম। এখানে আসার পরে ওই নাস্তিকতাটা কিছুটা কেটে মনে হচ্ছে যে একটি জায়গা পাওয়া গেল। কারণ আমি শুধু একটা জিনিস আমার মাথার মধ্যে ছিল আগাগোড়া, যারা আমাকে চেনে তারা জানে, সমাজ, জাতি, এই একটি চিন্তা আমার সারা জীবন ছোটবেলা থেকে আমি কিন্তু এই সমাজে একটু চলাফেরা করি, যারা চেনে তারা জানে। এই জায়গাটা খুঁজতে গিয়ে যখন দেখতেছি যত কথা বলে আমরা পিছনে যাচ্ছি, আমরা নিম্নগামী হচ্ছি, হচ্ছে কেন, কারণটা কেন হবে? ওই যে মালয়েশিয়া যেটা বলছে না, মহতি মোহাম্মদ বলছে না যে অন্যরা পারলে আমরা পারবো না কেন, অন্য জাতিরা যদি উপরমুখী হয় আমরা কেন নিম্নমুখী হব? এর কারণটা আমাদের ভিতরে না। এই কারণটা আমার প্রবর্তন করছে HORICHAD THAKUR. ওই যেটা বললো আশিস বক্সি, যে কথাটা বললো, এই যে গৃহস্থ ধর্ম, এটা তো আমাদের প্রচলিত ধর্ম ছিল না, বরং ছিল মায়া মহব্বতের ছেলে মেয়ে, এরা যা দেখো এরা হলো সমস্ত মায়ার বন্ধন, মায়ার বন্ধনে যতদিন রাখবা ততদিন তোমার আর তাকে পাবো না। হরিচাঁদ কোনো পাওয়া নাই, গার্হস্থ্য ধর্ম করো। যে কারণে যে বলছে লয়ে নিজ নারী ব্রহ্মচারী সৎ চরিত্র রবে। গুরুচাঁদ ঠাকুরও বলল তিনটা কথা, শিক্ষা। ও গুরুচাঁদ ঠাকুর বলছে তার বাবা মারা যাওয়ার সময় আমার তিনটা উপদেশ দিয়েছে। তিনটা উপদেশ কি? শিক্ষা। শিক্ষা এই সবচেয়ে জীবনের বড় জিনিস। আর দ্বিতীয় কথা হলো অভাব। অভাব হলো জীবনের সবচাইতে বড় অপরাধ, পাপ। যাতে অভাব দূর হয় তার কাজের ব্যবস্থা আমার এই সম্প্রদায় যেন করে, সেই ব্যাপারে সবাইকে সজাগ করবে। আর তৃতীয়টা হলো সুন্দর শান্তিপূর্ণ সংসারের জন্য ব্যভিচার থেকে সবাইকে দূরে থাকতে। কথা কটা? তিনটা। গুরু হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদকে বলে গেছেন অন্তিম সময়, এই তিনটা জিনিস আমার লোকের মধ্যে ছড়িয়ে দাও। ওই যে সে বললো না কথা প্রসঙ্গে, যদি সবাই, আমি এই কথাটা কোথাও বলেছিলাম মনে হয়, যে আমরা ব্রহ্মচারী দেখলেই আমরা ব্রহ্মচারীকে মাথায় তুলে শ্রদ্ধা করি, আমিও করি। সমস্ত মানুষ যদি আমরা ব্রহ্মচারী হই, সমস্ত মানুষ ভালো জিনিস, ডাক্তারি ভালো জিনিস, সবাই তার ছেলেকে ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার ভালো জিনিস, সবাই তার ছেলেকে ইঞ্জিনিয়ার করতে চায়। তাহলে এই যে ব্রহ্মচারী যদি ভালো হয়, তা সবাই ব্রহ্মচারী হয়ে যাব। সংসারটা চলবে কিভাবে? কিভাবে চলবে? আমার গুরুচা হরিচাঁদ সেই কথাটা বলল, গার্হস্থ্য ধর্মের কথা বলেছে। আমি অধিকার যাব না, কারারগাতি যে মহান ব্যক্তিত্ব চলে গেছে, আমি বলবো না ওনাকে হরিলোকে প্রাপ্ত হোক, এ কথা আমি বলবো না। আমার বিশ্বাস হরিচাঁদের দর্শনের মধ্যে যে থাকে, আর যেহেতু তারা এই ই করার জন্য, তার পিতৃ স্মরণ করার জন্য, প্রার্থনা করার জন্য আমাদের মতুয়াদের হরিচাঁদের কাছে এসছে, আমার বিশ্বাস উনি হরিচাঁদের ভক্ত ছিলেন। আর যিনি হরিচাঁদের ভক্ত থাকেন, নূতন করে তাকে আর আমি হরিলোক প্রাপ্তির কথা বলবো না। উনি হরিলোকে আছে, ওই জায়গায় যেন অবস্থানটা ওনার শান্তিপূর্ণ হয়। আমি এই কথা বলে আমার কথা শেষ করছি। জয় চাঁদ, জয় গুরুচাঁদ।